যেটা জনগণ দেখবে ওই চাই যার যার বাড়ি ঘর আবার দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক

ওই পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতে যেভাবে পারি আমরা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের জি নাই জি তাদেরকে ডিটেশন কার্ড বাতিল করে দিছে 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিসে মানে আমাদের কতজনকে গ্রেফতার করে জেলে ঢুকাসে মানুষের জীবন যাপন করছে জি সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যঞ্জুরা ব্যঞ্জু কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে ব্যাংক করা হয় অথচ আমার দেশে দেশের শো যারা তারা এখন কাজ পায় না এরা আবার এদের সাথেই ছিল তারাও লাল রোল লাগাই ছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না সিডি থেকে বন্ধ সমস্ত সামাজিক মানুষ আমরা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা টাকা মেরে খেয়ে গেছে এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের বিষয়গুলি তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে এই ইরুসের যে চেহারাটা ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে মানুষ খুন করছে আজকে কোন করছে আজকে তুমি জানো আহ আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মত কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত হচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে কাজে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সরকার

কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পর এটা হয় নাই আপা এখন নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে

হ্যাঁ ডেনমার্ক আমেলিগের বৈদিষ্ট নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমেলিকে এই ইউনুস সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনুসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেলিগের উপস্থিত উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আহ আপনি জেনে থাকবেন সবারই নামে লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা খোগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের সামি দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী সামি দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি পুরে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী সরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের আমাদের গোয়েন্দারা কি করছে আপা এই যে কত এই যে এখন অ্যানসারটা বদি আমাদের সাংগঠনিক অ্যানসার যেটা হইছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো